ছুরি দিয়ে কুমড়ো ফুলটাকে কেটে নেব। আর এই মাঝে যে অংশটা থাকে বন্ধুরা সেটা কিন্তু বাদ দিয়ে দিব। আর দেখুন এইটা বাদ দিয়ে দিব, আমি শুধু ফুলটা নিলাম। একটা আমি কুমড়ো ফুল নিয়ে নিয়েছি আর বেসনের গলায় ডুবিয়ে নিব আর এভাবে করে লাগিয়ে নিব। ভালো করে লাগিয়ে নিয়েছি, এখন তেলের মধ্যে ছেড়ে দেব। আগে তাকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এখন আমি কুমড়ো ফুলটা ছেড়ে দেবো তেলের মধ্যে। আর দেখেন বন্ধুরা কি সুন্দর কালার এসেছে আর লালও হয়ে গেছে, কড়া হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো কুমড়ো ফুলের বড়া। আর বানানো তো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, তো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। কুমড়ো ফুলের বড়াটা বানাবার জন্য কিছুটা পরিমাণে কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। আর এই শীতকালে বন্ধুরা প্রচুর পরিমাণে কুমড়ো ফুল পাওয়া যায়। তো এখন আমি কুমড়ো ফুলটাকে কেটে নেব। ছুরি দিয়ে কুমড়ো ফুলটাকে কেটে নেব। আর এই মাঝে যে অংশটা থাকে বন্ধুরা সেটা কিন্তু বাদ দিয়ে দিব। আর দেখুন এইটা বাদ দিয়ে দিব, আমি শুধু ফুলটা নিলাম। কুমড়ো ফুলটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এক বাটি নিয়েছি বেসন, আর আমি ছোলার বেসন নিয়েছি, আপনারা যে কোনো বেসন নিয়ে নিতে পারেন। দু চামচ দিয়ে দিব আমি চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা দিলে বন্ধুরা খেতে মুচমুচে হয়, তাই আমি দিলাম। গ্রেট করা আদা নিয়েছি, নিয়েছি জাওয়ান, হলুদ আর লবণ দিয়ে দিব। কালজিরা নিয়েছি, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাতা। সব শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিব। সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন একটু করে জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব।
বেসনটাকে আমি গুলে নিয়েছি, আর এরকম পরিমাণে গুলেছি বন্ধুরা, খুব বেশি ঘনত্ব না আবার খুব বেশি পাতলা না, একদম মিডিয়ামে গুলেছি। একটা আমি কুমড়ো ফুল নিয়ে নিয়েছি আর বেসনের গলায় ডুবিয়ে নিব আর এভাবে করে লাগিয়ে নিব। ভালো করে লাগিয়ে নিয়েছি, এখন তেলের মধ্যে ছেড়ে দেব। আগে তাকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এখন আমি কুমড়ো ফুলটা ছেড়ে দেবো তেলের মধ্যে। উল্টিয়ে পাল্টিয়ে ধীরে আছে আমি মুচমুচে করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর দেখেন বন্ধুরা কি সুন্দর কালার এসেছে, আর লালও হয়ে গেছে, কড়া হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কত মুচমুচে হয়েছে। সব কুমড়ো ফুলের বড়াগুলোকে ভেজে নিয়েছি, আর ভাজার পর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে আর মুচমুচে লাগছে। আর দেখেন বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে কুমড়ো ফুলের বড়াটা। আর একটা ভেঙেও দেখাচ্ছি ভিতরে কত সুন্দরভাবে হয়েছে। আর দেখুন ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। কুমড়ো ফুলের ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। কীরকম রেসিপির ভিডিও দেখতে চান বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।